পবিত্র শা'বান মাস চলতেছে। এই পবিত্র শা'বান মাসে সূরাতুল কাউসারের এই আমলটি আপনি করুন, আল্লাহ তাআলা আপনাকে প্রচুর পরিমাণের অর্থ, ধন, সম্পদ, টাকা পয়সা দান করবে, প্রাচুর্য দান করবে। এই আমল করে আল্লাহর দরবারে যা কিছু চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দান করবে, তাই দান করবে। বিশ্বাস করুন, পবিত্র শা'বান মাস, পবিত্র শা'বান মাস চলতেছে। এই পবিত্র শা'বান মাসে আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন অত্যাধিকভাবে আমল করতেন, জিকির করতেন, নফল নামাজ আদায় করতেন, রোজা রাখতেন, কোরআন তিলাওয়াত করতেন এবং প্রত্যেকটা মানুষকে জানিয়ে দিতেন আজকে শা'বান মাসের কত তারিখ। এই রকমভাবে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম হিসাব রাখতেন শা'বান মাসের। কেন জানেননি? শা'বান মাস হচ্ছে পবিত্র মাহে রমজানের মুকদ্দমা, ভূমিকা। তাই এই শা'বান মাসকে অনেক গুরুত্ব দিয়ে গণনা করতেন, আমল করে নিজেকে প্রস্তুত করতেন, তৈরি করে নিতেন পবিত্র মাহে রমজানের জন্য। এই জন্য এই পবিত্র শা'বান মাসে এমন একটি আমল আছে সূরাতুল কাউসারের। এই আমলটি যদি আপনি করতে পারেন, আল্লাহ তাআলা আপনার সকল অভাব দূর করবে, সকল হাজত পূর্ণ করে দিবে। টাকা পয়সা, অর্থ কড়ি, ধন দৌলত যা কিছু আপনার প্রয়োজন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তাই দান করবে। কখনোই আপনার অভাব আসবে না, আপনার মুসিবত আসবে না, হতাশা আসবে না। আপনি যদি টেনশনে থাকেন, আপনি যদি ধুর অবস্থায় থাকেন, রোগ বিমার অবস্থায় থাকেন, আল্লাহ করিম আল্লাহ তাআলা আপনাকে এই সমস্ত অভাব থেকে দূর করবেন, রোগ বিমার থেকে উদ্ধার করবেন, সমস্ত হাজত আল্লাহ তাআলা পূর্ণ করে দিবেন। এই শা'বান মাসে এই সূরাতুল কাউসারের আমলটি যদি আপনি করতে পারেন। সূরাতুল কাউসার এমন একটি সূরা, আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনকে আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিয়ে দিয়েছেন। কোন সময়ে কেন হাদিয়ে দিয়েছেন, যদি ছোট্ট একটা এই সূরার শানে নজুল বলি তাহলে আপনি বুঝতে পারবেন এই সূরাটি কত দামি, কত ফজিলতপূর্ণ, কিভাবে আপনার অভাব মোচন হয়ে যাবে, কিভাবে আপনার মনে শান্তি চলে আসবে, কিভাবে টেনশন দূর হয়ে যাবে। আপনি ছোট্ট আকারের ঘটনাটা শুনলেই বুঝতে পারবেন। তার পূর্বে এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করে দিন। প্রিয় দর্শক, সূরাতুল কাউসার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাদিয়া দিয়েছেন আল্লাহ তাআলা। কেন, কখন হাদিয়া দিয়েছেন? মক্কার কাফের, মক্কার বেঈমান মুশরিকরা যখন নবী আলাইহিস সালাতু ওয়াসসালামকে বিভিন্ন রকমের নির্যাতন আর বিভিন্ন ধিক্ষার এবং কটূক্তি করা শুরু করলো, কি জন্য এগুলো করতে শুরু করলো? নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের দুইজন পুত্র সন্তান ছিলেন, একজনের নাম ছিলেন কাসেম, আবুল কাসেম, আরেকজনের নাম ছিলেন ইব্রাহিম। এই দুইজন পুত্র সন্তান অল্প সময়ই আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া থেকে বিদায় দিয়েছেন। আল্লাহর মারেফতের সাগরে নবীর দুইজন পুত্র সন্তান চলে গেলেন। এরপর থেকেই মক্কার কাট্টা কাফেররা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে লেজ কাটা, আবতার আর নির্বংশ এগুলো বলতে শুরু করছে। মক্কার একটা প্রথা ছিল, একটা রেওয়াজ ছিল, পুত্র সন্তান হয়ে হয়ে মারা গেলে, মৃত্যুবরণ করলে তাকে আবতার বলা হয়। আবতার মানে লেজ কাটা, লেজ কাটা বলা হয়। তাই সেই অনুপাতে নবী আলাইহিস সালাতু সালামকে মক্কার কাফেররা এরকম ভাবে যখন কথা বলতে শুরু করলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভারাক্রান্ত হৃদয় নিয়ে বসে রইলেন, দুঃখ জমা নিয়ে অন্তরে বসে রইলেন। এই কথাগুলো বলার পরে আল্লাহ তাআলা হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু সালামের মাধ্যমে ওহী পাঠালেন, ও জিব্রাইল, যাও তাড়াতাড়ি সূরা কাউসার নিয়ে আমার বন্ধুকে হাদিয়ে দিয়ে আসো, আমার বন্ধু মন খারাপ করে বসে আছে। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবী, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপস্থিত হয়ে সালাম করলেন, আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মন খারাপ করে বসে আছেন আর আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হাদিয়া দিয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন মন খারাপ করার কিছু নেই, আপনাকে হাদিয়া দিয়েছেন। ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয় আমি আপনাকে কাল কাউসার দান করেছি। আল্লাহু আকবার। কাল কাউসার মানে হাউজে কাউসার। আমরা অনেক আমরা কিন্তু অনেক সময় বলে থাকি, হে নবী, কিয়ামতের ময়দানে হাউজে কাউসারের পেয়ালা পান করার তৌফিক দান করিয়েন। এই হাউজে কাউসারের পেয়ালা যারা পান করবে তাদের জন্য জাহান্নাম হারাম, জান্নাত তাদের জন্য ওয়াজিব হয়ে যাবে। এমন একটি হাউজ, হাউজে কাউসার আল্লাহ তাআলা আল্লাহর হাবিবকে দান করেছেন। এরপরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিব্রাইল বলেন, আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি নামাজ পড়ুন, কোরবানি করুন আপনার প্রভুর নামে। ইন্না শানিআকা হুয়াল আবতার, নিশ্চয়ই যারা আপনাকে লেজকাটা আবতার নির্বংশ বলে গো নবী, তারাই প্রক্ষান্তরে লেজকাটা আবতার নির্বংশ। নবী, আপনি দুনিয়ার থেকে চলে যাওয়ার পরে আপনার সিলসিলা থাকবে, যদিও সেটা পুত্র সন্তান থেকে না হোক, কন্যা সন্তান থেকে হোক, কিয়ামত পর্যন্ত আপনার সিলসিলা জারি থাকবে। কিন্তু যারা আপনাকে নির্বংশ আর আবতার বলেছে, তাদের কোনো নির তাদের কোনো বংশ থাকবে না, তাদের কোনো বংশধর থাকবে না, তাদের নাম গন্ধ কিছুই থাকবে না, একেবারে তারা লেজকাটা আবতার হয়ে যাবে। পক্ষান্তরেই তারাই লেজকাটা, তারাই আবতার। তখন নবী আলাইহিস সালাতু ওয়াসসালামকে এই সূরা আল্লাহ তাআলা হাদিয়ে দিয়েছেন। এই সূরাটি পবিত্র শা'বান মাসের একটি সময় আপনি পাঠ করুন, আল্লাহ আপনার রিজিক বরকত দান করবে, অভাব দূর করে দিবে, অনটন দূর করে দিবে, খায়ের বরকত দান করবে, প্রচুর পরিমাণে বারাকা দান করবে, অর্থ ধন সম্পদ আল্লাহ তাআলা আপনাকে অনেক কিছু দান করবে। এই আমলটি আপনি কখন করবেন? আপনি পবিত্র শা'বান মাসে প্রত্যেকটা দিনে অথবা প্রত্যেকটা রাত্রে যে কোনো সময় যে কোনো নামাজের পরে পবিত্রতা অর্জন করে সর্বপ্রথম তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপর আপনি সূরাতুল কাউসার পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এরকম ভাবে তিনবার সূরা কাউসার পড়ে নেবেন। এরপর তিনবার দুরূদ শরীফ পড়ে মহান আল্লাহ তাআলার কাছে দুটো হাত তুলে দোয়া করবেন, আল্লাহ আমার অভাব দূর করে দেন, আমার হাজত পূর্ণ করে দেন, বালা মুসিবত থেকে উদ্ধার করেন, টেনশন দূর করে দেন, মামলা মোকদ্দমা থেকে আমাকে নিষ্পত্তি দান করেন, আয় আল্লাহ সকল প্রকার বিপদ থেকে আমাকে উদ্ধার করুন। এই পবিত্র শা'বান মাসের এই আমলটি যদি আপনি করতে পারেন, ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ তাআলা প্রচুর পরিমাণে আপনাকে ধন দৌলত দান করবে, অভাব দূর করে দিবে, হাজত পূর্ণ করে দিবে, ঋণগুলা মুছে দিবে, যা দোয়া করবেন আল্লাহ কবুল করে নেবে। তাই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যারা শেয়ার করছেন, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন, আমি অন্তর থেকে তাদের জন্য দোয়া করব, আল্লাহ যেন তাদেরকে মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহ তাআলা সচ্ছলতা দান করেন। আমিন।